নবীজির একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। আ পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আমি মাওলার সামনে কোন মানুষ পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বনি আদমকে একটি কদমও লড়তে দিব না। কয়টি প্রশ্ন বলেন? কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। এটা আল্লাহ তাআলার কাঠগড়ায় জবাব দিতে হবে, আর না হয় বনি আদমকে এখান থেকে লড়তে দিবে না। তাহলে প্রশ্নগুলো শুনবেননি? এই প্রশ্নগুলো বলে আমি শেষ করে দিব। প্রথম নম্বর প্রশ্ন, আমার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগতের মানুষ, কিয়ামতের মাঠে যখন মানুষ উঠবে, ওই সময় মানুষ পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বনি আদমকে একটা কদম লড়তে দিবে না। প্রথম নাম্বার, আন উমরিহি ফীমা আফনাহু। ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে যেই সময় দিয়েছি, কাউকে ষাট বছর সত্তর বছর আল্লাহ দিয়েছেন কিনা বলেন? কাউকে ষাট বছর দিয়েছে, কাউকে সত্তর বছর দিয়েছে, কাউকে একশো বছর দিয়েছে। ও পৃথিবীর মানুষ, এই সময়টুকু প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা বছর, প্রতিটা বছর তুমি কোন পথে ব্যয় করেছো এটার জবাব দাও। কি বলেন? আল্লাহ যদি প্রতিটি সেকেন্ডের জবাব নেয়, আমি আপনি কি হিসাব দিতে পারবো? কোন পথে ব্যয় করতেছি আমার জীবন? ও পৃথিবীর মানুষ, কোন পথে ব্যয় করলাম? আমার জীবন দিছে কেন? আমি কোন পথে ব্যয় করতেছি? এটা আমাকে দিছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলা। আমি তো আমার জীবনটাকে শয়তানের পথে পরিচালনা করতেছি, ঠিক না বেঠিক? আজকাল দেখা যায় মানুষগুলো এমন অবস্থা হয়ে গেছে যে চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় পুরা তেইশ ঘন্টায় মানুষ শয়তানের পিছনে পরিচালনা করে। অনেকে চব্বিশ ঘন্টায় শয়তানের পিছনে পরিচালনা করে, ঠিক না বেঠিক? মাত্র যারা নামাজ কালাম পড়ে, অনেকে দেখি নামাজ কালাম পড়ে, হ্যাঁ ওই সময়গুলো আল্লাহর পথে ব্যয় করেছে, এরপরে দোকান পাটে বসে গীবত শেখায়েত অনেক রকম অনেক কথা বলে, আবার এগুলো শয়তানের পথে ব্যয় করে, ঠিক না বেঠিক? তাহলে আমার জীবনটুকু, আমার যেই সময়টুকু দিয়েছে, এই সময়টুকু আল্লাহর পথে ব্যয় করতে হবে।
আল্লাহর কথা মতো চলতে হবে, নবীজি সুন্নাহ অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করতে হবে। ও বন্ধু, তাহলে কিয়ামতের মাঠে আবার আল্লাহর কাঠগড়ায় আমি জবাব দিতে পারবো, আর না হয় ওই কাঠগড়ায় যাইয়া, আল্লাহর কাঠগড়ায় যাইয়া আমি ধরা খেয়ে যাব। এরপরে আসেন দ্বিতীয় নাম্বার হলো, তোমার একটা যৌবনকাল দিয়েছি বান্দা, ওই যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছ? আমরা যারা মুরব্বী হয়ে গেছি, আমাদের একটা যৌবনকাল ছিল কিনা? এই যৌবনকালে মানুষ সবাই তাকে পছন্দ করে, যৌবনকালে সরকার তাকে পছন্দ করে, সরকারি চাকরির জন্য তাকে পছন্দ করে, অমুক মানুষ যৌবনকালটা তাকে পছন্দ করে, ভালো মতো সে কাজ করতে পারবে। আপনি একজন গৃহস্থ, আপনি একজন যুবক মানুষকে কাজে নেওয়ার চেষ্টা করেন। কেন কেন কেন? বলে তার শরীরের ভিতরে শক্তি আছে, আমি যে কাজের জন্য তাকে নিযুক্ত করলাম ওই কাজটা সে পরিপূর্ণভাবে আমারে আদায় করে দিতে পারবে। এই জন্য যুবক দেখে আমি একটা মানুষ নিয়েছি। সরকার বলে আমি যুবক দেখে কেন মানুষ নিলাম? কেননা যৌবনকালে তার শক্তি পরিপূর্ণ থাকে, আমার দায়িত্বগুলো সম্পূর্ণ আদায় করতে পারবে। এই জন্য আমি ওই যুবক দেখি আমি সরকারি চাকরি দিলাম, এই জন্যই আমি দিলাম। আমার আল্লাহ তদ্রুপ বলে, রে বান্দা, তোকে আমি যেই যৌবনকাল দিয়েছি, এই যৌবনকালে যদি আমার যদি তুই সেজদা করাস, তাহলে আমি মাওলার কাছে তোর সেজদাটা বেশি গ্রহণযোগ্য হবে। যখন তুই যৌবনকালে আমারে সিজদা করবি, যৌবনকালে যখন আমারে ডাকবি, আমি মাওলা বেশি খুশি হব। বলে যৌবনকালে যখন মানুষ ইবাদত বন্দেগী করে, ওই সময় সরকার যেইভাবে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে তাকে বলে আপনি বাড়িতে চলে যান, আপনি বাড়িতে থাকেন, আপনাকে বাড়িতে বসে বসে পেনশন দিব, আছে না নাই? বলে আপনি চাকরিতে থাকার দরকার নাই, কারণ আপনি চাকরিটা পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন না, এই জন্য আপনাকে বাড়িতে বসে বসে আমি টাকা দিতেছি, তারপরে আপনি চাকরির গোড়ায় আসার দরকার নাই। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দা, দুনিয়ার যেই সরকার আছে, এই সরকারে যদি তুই বৃদ্ধ হওয়ার পরে তোকে বাড়িতে বসে বসে টাকা দিতে পারে, আমি মাওলাও ঘোষণা দিলাম, যেই বান্দা যৌবনকালে আমি মাওলার ইবাদত বন্দেগীতে তার যৌবনকালটা কাটাবে, তার যৌবনকালটা আমি মাওলার কথা অনুযায়ী নবীর সুন্নত অনুযায়ী যদি পরিচালনা করে, ও বান্দা যখন তুই বৃদ্ধ হবি।